আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের আর খুব সহজ একটা রেসিপি, লাল শাক বাদাম দিয়ে তরকারি। মাত্র তিন মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন আর খেতে একবার খেলেই বারবার মনে পড়বে এই লাল শাক বাদামের তরকারি। হ্যালো বন্ধুরা, শোভা রান্নাঘরের সকল বন্ধুদের স্বাগত। লাল শাকের তরকারি, তাই আমি এখানে লাল শাক নিয়েছি এক আটি। তরতাজা লাল শাক আমি প্রথমেই ভালো করে বেছে নিয়ে এই যে গোড়ার শক্ত দিকটা কেটে বাদ দিয়ে ভালো করে কুচিয়ে নেব। দেখুন শাকগুলো আমার সব বাছা হয়ে গেছে, গোড়ার দিকটা কেটে বাদও দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে কুচিয়ে নিচ্ছি। খুব মিহি করে কোচানোর কোনো প্রয়োজন নাই, দেখেই বুঝতে পারছেন আমি কতটা লম্বা করে কেটেছি। সব শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে ভালো করে দু চারবার ধুয়ে নেব, যাতে বালি থাকে শাকের মধ্যে, সেই বালিটা চলে যায়। চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। আর আমি এক মুঠো বাদাম এই গরম তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে তুলে নিলাম। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে শুকনো লঙ্কা। তিনটি আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব রসুন কুচি। আমি এখানে আট দশ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা বাদামি হয়ে যাওয়ার পর এক মুঠো কুচিয়ে নেওয়া পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা শাক। লঙ্কাটা অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, তাহলে শাকের মধ্যে গন্ধটা খুব ভালো হবে। শাকটা বেশ ভালো মতো জল ঝরিয়ে নেওয়ার পর তবেই কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে হবে, তা না হলে শাকের মধ্যে জল থাকলে খেতে খুব একটা ভালো লাগবে না। তাই যতটা সম্ভব হাতে সময় থাকলে জলটা ভালো করে ঝরিয়ে নেবেন, তারপর রান্না করবেন, তাহলে দেখবেন শাকের স্বাদ দারুণ হয়েছে। আর এই যে নেড়ে চেড়ে আমি নুনটা মিশিয়ে নিলাম স্বাদ মতো নুন দিয়ে। তারপর আমি ঢাকনা বন্ধ করে মিডিয়াম হিটে দু মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। ঠিক দু মিনিট পর দেখুন অনেকটাই জল বেরিয়েছে শাকের মধ্য থেকে আর অর্ধেক সেদ্ধ হয়ে গেছে শাক। এই নেড়ে চেড়ে শাকটা ভেজে নেব যখন, তখন পুরো শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি ঢাকনা বন্ধ করব না। যত শাক ভালো করে খুন্তি দিয়ে, কাঠের খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হবে, শাক তত সুস্বাদু হবে। এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো একটু ভালো করে কুচিয়ে নেবেন বা ভেঙে নেবেন, তাহলে দেখবেন শাকের সাথে মিশে গেলে খেতে দারুণ লাগবে গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল আপনাদের। আর আপনারা কী ধরনের রেসিপি চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো, যাতে আমি নতুন নতুন রেসিপি দেব সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।